আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি মোটামুটি। তো বাংলাদেশের উপরে যে একটা দখল আজকে গেল, জানি আপনারা সবাই কেউ ভালো না। আর জায়গায় জায়গায় এক এক সংবাদ আসতেছে, এটা স্বাভাবিক আমাদের মাঝে আজকে হয়ে গেল। আল্লাহ পাক চাইছে দেখেই আজকে একটা এমন পরিস্থিতির শিকার হইলাম আমরা। তো এটা আমাদের প্রতিদিনই মেনে নিতে হবে, কখন কি হবে আমাদের দেশে। আল্লাহ পাক আমাদের দিয়ে পরীক্ষা করছে। আজকে শুক্রবার জুম্মার দিন, পবিত্র দিন, সেই দিনে আল্লাহ আপনাদের শুধু সামান্য একটু নমুনা দেখালো, দিয়ে তারপর আল্লাহ আল্লাহর কি রহমত থেমে গেছে। আর একটু সময় থাকলে ভূমিকম্প আজকে আর অবস্থা খারাপ হতো বাংলাদেশে, যে ঢাকার যে অবস্থা, আর ঢাকার অবস্থা তো খুবই খারাপ। আপনারা তো সবাই, আমিও নিউজ দেখতেছি, আপনারা নিউজ দেখতেছেন। আর এই ঘটনাটা যে সময় ঘটছে, আমি সকালেও উঠে শুয়েছিলাম, তো ফজরের সময় আজকে উঠতে পারি নাই। কালকে নূরবাবু অনেকটাই যন্ত্রণা করছে, ও কেন জানি ঘুমাইতে পারে নাই বাচ্চা, আর আমিও রাত্রে ঘুমাইতে পারি নাই, ও অনেক ঝালাইছে। আর আমি শুধু চোখের ভিতর শুধু দুঃসংবাদ, একটা খারাপ স্বপ্ন দেখছি আজকে। তো সেটাই আমাদের মাঝে আজকে ঘটে গেল। তো আমি উঠে আজকে ভাবিরও বলতেছি, ভাবি আমি এমন স্বপ্নে খারাপ দেখলাম, আল্লাহ পাক জানে জানি না। তো আমি সকালে উঠে দাঁত ব্রাশ করে, তো আমি সকালে তো ডায়াবেটিসের ওষুধ খাওয়া লাগে, থাইরয়েডের ওষুধ খাওয়া লাগে, তিনটা মেডিসিন খেয়ে তারপর আমি রুটি ভাজতে গেছি। আর ওই যে সময়টা আমি রুটি ভাজতে গেছি ও সময় গ্যাসটা অনেকটাই কম ছিল। তো ভাবি আবার রুমে গেছিলো, ভাবির আবার শরীরটা ভালো না, রুমে গেছিলো। তো ফারজিতা মনিও শুয়ে রয়েছে, আপনার নূরবাবু শুয়ে রয়েছে। তো আমি আবার রুটি ভাজতে গেছি। রুটি ভাজতে যাওয়ার পরে রুটি আমার একটা ভাজা হয়েছে, আর একটা চুলায় দিছি, তাওয়াতে দিছি রুটি ভাজতে। আমার ওই আমি কি ওরা বুঝতে দিই নাই যে জাকিটা কীভাবে হয়েছে, এক আমি জানি আর আল্লাহ পাক জানে, আর যারা যেভাবে বুঝতে পারছে। তো আমি রান্নাঘরে ছিলাম, আস্তে করে একটা প্রথম আস্তে করে একটু ঝাঁকি হইলো, আস্তে করে ঝাঁকিয়ে পরে আর একটু জোরে হলো, পরে এর থেকে পরে একটা শেষের ঝাঁকিটাই পুরো আমার বিল্ডিং, আমার যে বিল্ডিংটা বিল্ডিং পুরো বিল্ডিং মনে করেন কাঁপাইলেছে। আমি মনে হচ্ছে বিল্ডিং মনে হয় ভেঙে পড়ে গেছে, এমন অবস্থা। তো আমি ওই জায়গায় আল্লাহর নাম নিয়ে সূরা বাজাচ্ছি। তারপর আমি শুধু ভাবির বলি, ভাবি ভূমিকম্প হইতেছে, ওদের সাথে সামনে যান। তো নূরবাবু শব্দ শুনে খাট লড়াতে নূরবাবু উঠে গেছে। তারপর আমি পাখির ঘর থেকে আসিনি, আমি যে সম থামছে ও সময় আসছে। আল্লাহ ছেলেকে হেফাজতে রাখার মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহর মাল আল্লাহ হেফাজতে রাখবে। তারপরে ভাবি ও ফারজিত আবার ওর আম্মুকে ছাড়ে নাই, ফারজিত আবার পাজা করে ওর মাকে ধরে রাখছে। তো তারপরে নূরবাবু তারপরে আসে যে সম থামছে সব নূরবাবুকে আমি মশারির থেকে বের করে নিলাম। তো আল্লাহ ছেলেকে হেফাজতে রাখছে না। তো আমি এমন ভূমিকম্প আমি কখনো দেখিনি। আল্লাহ পাক আমাদের কেয়ামতের একটু নমুনা দেখাইলো আজকে, সেটাই অনুভব করলাম। তো সবাইকে আমি ভিডিওতে একটাই কথা বলি, দেখেন আমরা কখন চলে যাই কেউ বলতে পারবো না, এক আল্লাহ ছাড়া। এই দুনিয়াতে আমরা ক্ষণিকের অতিথি আসছি, আবার চলে যাব। তো সেজন্য বলি সবাই আল্লাহকে বেশি বেশি করে আল্লাহর কাছে তোবা কাটবেন, আল্লাহকে ডাকবেন, আল্লাহর কাছে মাপ চাবেন তোবা করে, আল্লাহ যত পিছনে যত গুনাহ আছে সব কিছু মাফ করে দাও। তো আজকে ভিডিও দিতাম না, এখন একটু আমি স্বাভাবিক হয়েছি। আমি মাগরিবের নামাজ পড়ে একটু শুয়েছিলাম, এত খারাপ লাগছে। ওই যে যে আমার শরীরের উপরে যে ঝুঁকিটা গেছে, আমি দাঁড়াইছিলাম, তা আমি করি না। আমার কথা হচ্ছে আমার মৃত্যু হলে আমার ওই জায়গায় হবে, আল্লাহ আমার মৃত্যু রাখলে ওই জায়গায় হবে। তো কার মৃত্যু কখন কোন জায়গা হবে কেউ জানে না। তো আল্লাহ পাক বাঁচার মালিক হচ্ছে আল্লাহ, সে আমাদের একটু নমুনা দেখাইলো, সেই নমুনাতে আমরা এত ভয় পেয়ে গেছি সবাই। আবার অনেক জায়গায় অনেক দুর্ঘটনা হয়ে গেছে, অনেক বিল্ডিং ধসে পড়ছে। একটা পুরান টাউনে ওই ভাইটা মারা গেছে মাংস কিনতে এসে, বিল্ডিং যে বিল্ডিংয়ে যে এই এই যে বারান্দার যে শিকগুলো গ্রিল, এই গ্রিল পরে মারা গেছে, আবার দুইজন আহত হয়েছে। তো আল্লাহ যেন তার জান্নাতবাসী করে সেইটা দোয়া করি। তো তার মৃত্যু ছিল এভাবে, আল্লাহ লেখা ছিল যেভাবে সেভাবে হয়েছে। আমাদের সবাইকে মানতে হবে, যার মৃত্যু যেভাবে হবে সেভাবে আমাদের মেনে নিতে হবে।
তো আমি ওইটাই চিন্তা করলাম, আমি দৌড়াতে আসতে আমার ছেলের সামনে আসতে পারতাম। তো আমার ছেলে অনেকটাই সাহসী একটা ছেলে, শুধু বলছে মা মা কয়ে বলছে। পরে আমি বলছি নো তুমি থাকো আবার আসতে। তো ভাবিরও ফার্জিটা ধইরা রাখছে, ভাবিও আসতে পারতেছে না। আর মা নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে সবাই শুয়ে থাকে, তো মা ওইটা কুলি করে মারা হালকা মানুষ আমার মাকে, তো মা ঢিলে একটু ঢিলে পড়ে গেছিলো। তো সবাই তারপরে কি করলাম, আমি বললাম সবাই চিন্তা করেন না, সবাই আগে দুই রাকাত নফল নামাজ আল্লাহর দরবারে পড়ে দেন, আল্লাহ আমাদের হেফাজতে রাখবে। আজকে শুক্রবার, আমাদের কোরআন, তারপরে বড় বড় মাওলানারা বলে এটা আমাদের যে দে আমাদের এই দুনিয়াটা ধ্বংস হবে শুক্রবার, যে কোনো দিন শুক্রবারে হবে। তো সেই নমুনায় আল্লাহ একটু দেখাই দিল। তো সবাই আমরা নামাজ রোজা করবো, আল্লাহকে ডাকবো। এখন তো কোরআন বেশি করে পড়ার তৌফিক যেন আল্লাহ দান করে। তো সেই জন্য আপনাদের মাঝে এই কথাগুলো বলতে আসলাম। আপনারা কেউ আমার কথা খারাপ মনে করবেন না। আমরা মুসলমান, আমরা আল্লাহকে বেশি বেশি করে আমাদের ডাকতে হবে। আমরা যেটুক মোবাইলের পিছনে থেকে সময় নষ্ট করবো, একটু আল্লাহর দরবারে ফরিয়াদ করব, ওইটাই আমরা চিন্তা ভাবনা এখন বেশি বেশি করবেন। এই যে দেখেন এখনও ইয়াতে আপনার মানুষ বলতেছে সামনে যে বিপদ আছে, এই বিপদ থেকে যেন আল্লাহ আমাদের হেফাজত রাখে, এটাই আমি এখন আমার মুখ দিয়ে কথা আসে না। আমি জানেন আমি কীভাবে বুঝতে দেন। আপনার ভাইও ওই সময়টার কতক্ষণ পরে আপনার ভাইয়া ফোন দিয়েছে বাইরেতে, আপনার ভাইরা বলতেছি আমাকে দেখো এখন মইরা গেলে তো খোঁজ পাইতা না। এই দুনিয়া সব বাংলাদেশে এমন কোনো জায়গা ইয়া হয় নাই, এত কোন আল্লাহর উপরে কেউ শক্তি নাই। কথা যে যেমন শক্তি করে পুক্ত করে বিল্ডিং করুক, আল্লাহর একটা বাতাসেই দুনিয়াটা শেষ। তো ওইটা নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলতে আসছি। ভালো লাগতেছে না, আমার কণ্ঠটাই বুঝতে পারতেছে না। আর আমি তো এখন বেশিরভাগ ভিডিও দিই না, মন চাইলে আপনাদের মাঝে ভিডিও দিই, নালে দিই না। আর দেখি মন চাইলে মাঝে মাঝে ভিডিও দিব, নালে চ্যানেল এইভাবেই থাকবে। হ্যাঁ, আর আপনারা চালিয়ে দিব। আর যে অবস্থা আমাদের উপরে যাচ্ছে, মনে করেন প্রতি সময়েই আপনারা আল্লাহর উপরে ভরসায় আছি, কখন কাকে দুনিয়াতে উঠাই নিয়ে যাবে। তো মানুষ বলতেই ভুল ত্রুটি আছে, সবাই ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আর আমার কথাগুলো আপনারা ভালো মনে হইলে অবশ্যই কমেন্টস করবেন, এটা কমেন্টস করে যাবেন। আর সবাই আল্লাহর কাছে তোবা কাটবেন, আল্লাহ আমাদের দেশবাসী সবাইকে ভালো রাখুক, আমরা যেন আল্লাহর কাছে বেশি বেশি আল্লাহকে ডাকতে পারি। আল্লাহ এইটুক নমুনা দেখার পরে আমরা এত ভয় পেয়ে গেছি, এত ইয়ে হয়ে গেছি। আমরা একবার মরে দেখি আমরা ওই দুনিয়াতে কি হিসাব দিব, হিসাবের শেষ নেই। তো আমি যে কোনো জিনিস হলে আমি সবসময় নফল নামাজ আল্লাহ দরবারে আদায় করে দিই, এটা আমার নিজের কাছে সব কিছু। তা আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমার পুরো ফ্যামিলির জন্য, দেশবাসীর জন্য, আমার হাজব্যান্ডের জন্য। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আর বড় করব না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চাদের হেফাজতে রাখবেন, আর সব মানুষের হেফাজতে রাখবে আল্লাহ, আল্লাহর উপরে ভরসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।